এই তো, এইটা একটা দারুণ বিয়ে বাড়ি, কি ভালো সাজিয়েছে। তার মানে ভালো মন্দ খাবার দাবারও রয়েছে। আমিও তো আজকে ভালো করে সেজে এসেছি, তাহলে কেউ বুঝতেও পারবে না বিনা নেমন্তন্ন বিয়ে বাড়িতে এসেছি। যাই ভেতরে যাই। এই জায়গাটায় অত একটা লোক নেই, এখানে মনে হয় কেউ আমাকে চিনতে পারবে না। কি ভালো হয়েছে চিংড়ি ফ্রাইটা। এটা আবার কেউ এমন ভাবে তাকাচ্ছে কেন? না না, এখানে আর বসা যাবে না, লোকের ভিড়ের মধ্যে লুকিয়ে থাকতে হবে, তাহলে আমাকে আর কেউ চিনতে পারবে না। এটা আবার কি ওভাবে তাকাচ্ছে কেন? না, বিনা নেমন্তন্নে খেতে গেলে এবার কিছু একটা করতেই হবে, না হলে একটা মারও বাইরে পড়বে না।
এই তুমি কে? নিশ্চয়ই বিনা নেমন্তন্নে খেতে এসছো।
আরে আমি বরযাত্রী।
মেয়ের নাম কি?
বাবলি।
ছেলের নাম?
কুনাল।
ছেলের বাবার নাম?
গৌতম।
আর ছেলের মায়ের নাম?
প্রতিমা।
ও আচ্ছা দিদি, ঠিক আছে ঠিক আছে। আসলে এখন সবাই বিনা নেমন্তন্নে খেতে আসে তো, এই জন্য জিজ্ঞেস করলাম, কিছু মনে করবেন না। হ্যাঁ, বরের বাড়ির সব ডিটেলস জেনে নিয়েছি, এবার যে তাকাচ্ছে তাকাক, আমি তো আর কাউকে ভয় পাবো না। এবার শুধু বিয়ে বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া করবো।
ওরে বাবারে,
ওটা আবার কে? ওই কাকিমাটা তাকাচ্ছে কেন আমার দিকে এভাবে? ও আমি তো ভুলেই গেছিলাম, আমি তো সব জেনে নিয়েছি, আমি কেন ভয় পাবো? এবার আমি জমিয়ে খাওয়া দাওয়া করবো, আর ভয় পাবো না। দাদা আর একটা দেবেন, দারুণ হয়েছে ফিশ ফ্রাইটা, আরো দু চারটে খেতে হবে। সত্যি আজকে প্ল্যানটা ভালোই ছিল, সব ডিটেলস জেনে নিয়েছি, আর কোনো চিন্তা নেই। এরকম ভাবে যদি মাসে চার পাঁচটা বিনা নেমন্তন্ন বিয়ে বাড়ি পেয়ে যাই, আর কি চাই? আজকে তো ইলিশ মাছ চার পাঁচটা খেয়ে নেবো।